Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম। এখনও কিচ্ছু কাজকর্ম করা হয়নি। হঠাৎ করে কোথা থেকে আসলে একদম বাড়ি ঘরের যা মানে ঘরের জামা কাপড়ের বিশেষ করে যা অবস্থা হয় সেটা একবার দেখো। এই যে এই খাটিয়াটা জামা কাপড় দিয়ে ভর্তি হয়ে আছে, চেয়ার জামা কাপড় দিয়ে ভর্তি হয়েছে। আসলে এতগুলো জামা কাপড় কিন্তু নিয়ে যাইনি, দু একটাই নিয়ে গিয়েছি, কিন্তু তারপরে এই যে খোঁজাখুঁজি করতে এই অবস্থা। এগুলো দেখেই না আমার কালকের থেকে মাথায় ঘুরতেছে, কখন এগুলো ধোয়াধুয়ি করবো আর গোছাবো। তো আর সার্ফ শেষ হয়ে গিয়েছে, সার্ফ হোগলা সাবান নিয়ে এসে তারপরে এগুলো পরিষ্কার করতে হবে, মানে ধুইতে হবে আর কি জামা কাপড়গুলো।
এক মাস বাড়িতে না থাকা আর দুটো দিন না থাকা সেই একই ব্যাপার মনে হয়। আর অনেক দিন পর মানে ওই দুটো দিন পর বাড়িতে ফিরলেও সেই যেরকম মনে হয় যে কত দিন থেকে মনে হয় বাড়িতে থাকি না, ওই এক মাস পর বাড়িতে ফিরলেও মনে হয় যে কতদিন ধরে বাড়িতে থাকি না। আর ঘরের অবস্থাও সেই একই হয়ে থাকে। কারণ বাড়ি থেকে বের হওয়ার সময় তো প্রচণ্ড তাড়াহুড়োতে গিয়েছিলাম, জুইকে পরীক্ষা স্কুল থেকে দিয়ে নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া, তারপরে সব কিছু ব্যাগপত্র গোছানো, তারপরে সরাসরি একদম কাজের ওখানে গিয়ে পৌঁছানো, এতটা দূর একটু তো তাড়াতে ছিলাম, তাই আর বিছানা টিছানা এগুলো সেই অগোছালো হয়েই ছিল। তারপরে বাড়িতে এসে এগুলো গোছানো, আর প্রচণ্ড মাথা ব্যথা ছিল কারণ খুব রোদ পড়ে গিয়েছিল, গরম খুব পড়ছিল, তো এই জন্য আর সেই দিনটা ভিডিও করা হয়নি বলে একদিন ভিডিও মিস গিয়েছিল আর কি। যাই হোক, আজকে এই তো সকাল সকাল উঠে শুরু করে দিলাম আমি আমার কাজকর্ম। এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি আগে। আর আজকে যত জামা কাপড় বাইরে দেখলে সবগুলোই আমি আজকে ধোয়াধুয়ি করব, আর তার সাথে এই বেড কভারটাও। গতকালকে রাতটা তো কোনো রকম কাটিয়েছি, কারণ সেদিন আর ধোয়াধুয়ি করতে ভালো লাগছিল না। আর তারপরে এই বিছানার চাদরটা যদি কোথা থেকে এসে ধুয়ে দেওয়া না হয় তাহলে কেমন যেন একটু লাগে, শুয়েও শান্তি পাওয়া যায় না। তো আজকে এগুলো ধুবো। এইগুলো এরকম অবস্থায় দেখার পর তো মাথাটা আর ঠিক লাগছে না, তাই ভাবলাম যে চলো এগুলোই আগে গুছিয়ে নিই। তো এই যে সব খাটিয়ার মধ্যে রেখে তারপরে এক এক করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর সব এখানে চেয়ারের মধ্যে বাইরে রাখা যাবে না, কিছু কিছু আমাকে শোকেসে ভরে রাখতে হবে, না হলে পুরো চেয়ার ভর্তি হয়ে যাবে, আবার সেই একটা ড্রেস বের করতে গেলে সব এলোমেলো হয়ে থাকবে।
তো এইগুলো সব ধুয়ে দেবো, তাই আলাদা করে রেখে দিলাম, আর বাকিগুলো শোকেসের মধ্যে ভরে রেখে দিলাম। এখানে দুই তিনটে জামা রেখে দিলাম।
বাইরেরগুলো তো গোছানো হলো, এখন ধরবো শোকেসের ভিতরটা। এই দেখো শোকেসের ভিতরটাও এলোমেলো হয়ে আছে। এই গরমে কোথাও যাওয়া আসা করতে একদমই ভালো লাগে না, কিন্তু তারপরেও কাজ থাকলে তো যেতেই হবে। তো যাই হোক আর কি, এই যে জামা কাপড়গুলো প্রায় অর্ধেকগুলো ভাঁজ করেই নিলাম। আর আমার ভাঁজ করা মানে কোনো রকম বেশি একটা ভালো করে ভাঁজ করার সময় একদম নেই, কারণ সকাল সকাল যেহেতু ভাঁজ এগুলো করতে লাগলাম আর কি, তো আবার অনেক কাজকর্ম বাকি আছে, খাবার বানাতে হবে, খাইতে হবে, বাচ্চাকে খাওয়াইতে হবে, তো এই জন্য তাড়াহুড়ো করে কোনো রকম আর কি ভাঁজ করে রাখছি।
যাতে সুকেস থেকে একটা জামা কাপড় খুঁজতে গেলে আর কি পাওয়া যায়। তারপরে এই যে ঘর বারান্দা এগুলো সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই কাজে যাওয়া আসা করতে এইগুলো করতে করতে জুইয়ের একটু ঠান্ডা লেগে গিয়েছে, তাই ওর শরীরটা একটু খারাপ, ওই কাশি সর্দি, তো ওর জন্য কালকে আবার অনেক ঔষধ নিয়ে এসেছিল। আর এই বাজারের ওষুধগুলো দিয়ে যদিও বা ওর এত তাড়াতাড়ি মানে সুস্থ হয় না, কিন্তু তারপরে ঔষধ তো হঠাৎ করে আর মানে হঠাৎ করে অসুস্থ হলে হঠাৎ করে তো আর ওই দূরে গিয়ে নিয়ে আসা সম্ভব না। তো এদিকে ঝাড়ু দেওয়া কমপ্লিট হলো, চলে আসলাম এখন বাসনপত্র নিয়ে যাব, বাসন মাজবো। আর ওইদিকে ভুট্টা খাচ্ছিল জুয়ের ঠামি, ভুট্টা নিয়ে এসে ভুট্টাগুলো মানে ভুট্টার যে খোসা থাকে সেগুলো থেকে ছড়িয়ে ভাজা করে নিয়েছে। একটু লবণ আর তেল দিয়ে ভাজা করলে পরে দারুণ লাগে, তো সেগুলোই খাচ্ছিল। তো এই যে বাসনপত্র মাজা ধোয়া করে ভাবছি যে আজকে একটু সেমাই বানাবো সকালবেলা, কারণ অনেকগুলো সেমাই আছে অনেক দিন ধরেই। সেই ঈদের আগের দিনে দেখিয়েছিলাম তোমাদেরকে কতগুলো সেমাই ছিল, সবগুলোই আছে, শুধু একটুখানি জুই আর আমি খেয়েছিলাম রান্না করে এক টাইম আর কি। তো তারপরে তো আর জুইয়ের পাপা আসার পরে খাওয়াই হয়নি। নারিকেল ছিল, বাদাম ছিল, ওই নারিকেল আর বাদাম এমনিতেই খেতে খেতে শেষ হয়ে গিয়েছে, আর সেমাইটাই পড়ে আছে। তো জুইয়ের পাপা কয়েকদিন ধরেই বলছিল যে সেমাই বানাতে, কিন্তু বানানো আর হচ্ছে না, আজকে ভাবছি বানাবো। তো এদিকে গল্প করতে করতে বাসনপত্র মাজা ধোয়া হলো, এখন এগুলো নিয়ে গিয়ে গুছিয়ে রেখে দেবো।
এই রান্না সকালবেলাকার খাবার, সেমাইটা একটুখানি ভেজে নিয়েছি, ঘি তো নেই তাই সর্ষে তেল দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে কয়েকটা বাদাম ছিল, বাদামটাও ভেজে নিয়েছি আমি। আর কি বলতো, নারিকেল টারিকেল নেই ছিল, শেষ হয়ে গিয়েছে, আমরা খেয়ে নিয়েছি। আর এটা রেখে দেবো, এটা পরে অন্য কোনো দিন খাবো আমরা। এই যে এখানে একটু প্যাকেট,
ওকে বলেছিলাম যে দুধ পাউডারের প্যাকেট নিয়ে আসতে, কিন্তু পাউডারের প্যাকেট নাকি পাইনি, তাই এই লিকুইড দুধটাই নিয়ে এসেছে। আর গাইয়ের দুধ ছিল একটুখানি, দুটো মিক্স করেই বানাচ্ছি। তো এখন দুধটা জাল দিয়ে নেব। আর এখানে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর একটু ভোগ পাতা। আর ভোগ পাতা তেজপাতা দিলে সেন্টটা খুব ভালো লাগে আমার। তারপরে এই যে কয়েকটা বাদাম ছিল, বাদামগুলো একটু ভেজে নিয়েছিলাম, ভেজে খোসাটা একটু ছড়িয়ে নিলাম আর বাদামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর কিন্তু চিনি দিয়ে দিয়েছি আমি। তারপরে দুধটা ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে নেওয়ার পর আমি কিন্তু নামিয়ে নিয়েছি উনুন থেকে। আর নামিয়ে নেওয়ার পর কিন্তু সেমাই ভেজে রাখা সেমাইটা আমি দিয়ে দিচ্ছি। আর যদি উনুনে বসা অবস্থায় দিয়ে দিই তাহলে কিন্তু সেমাইটা গলে যাবে, তো এই জন্য আমি আগে নামিয়ে নিয়েছি কড়াইটা। নামিয়ে নেওয়ার পর এই যে সেমাইগুলো দিয়ে একটু সময় নাড়াচাড়া করে রেখে দিলে পরে ব্যাস রেডি। সেমাইটা কিন্তু দারুণ স্বাদ হয়েছিল, জুয়ের পাপা বারবার করে বলছিল যে দারুণ হয়েছে। কিন্তু আর একটু নারিকেল আর হচ্ছে কাজু বাদাম টাদাম দিলে আর হচ্ছে ঘি দিয়ে ভাজলে সেমাইটা আরও দারুণ স্বাদ হতো। জুয়ের পাপা তো সেমাই খেতে খুব খুব পছন্দ করে, আর যেদিনে বানাবো সেদিনই ও আগে বলবে যে আমাকে একটু বেশি করে দিও।
তো এই যে তিনজনে মিলে খেয়ে নিলাম সেমাই। আর সেমাই খাওয়ার পর এইদিকে লেগে পড়লাম আমি আমার কাজকর্মে। জামা কাপড়গুলো কাচা হয়ে গিয়েছে আমার, এখন শুধু ধুয়ে দিচ্ছি। আর এই জন্য সকাল সকাল আজকে স্নান করা হয়নি, আমি ভাবলাম যে জামা কাপড় ধুইতেই হবে, তো এগুলো আগে ধোয়াধুয়ি করে তারপরে স্নান করব। আর সব জামা কাপড় আগে সার্ফের জলে গুলিয়ে রেখে তারপরে হচ্ছে আমি হোগলা সাবান দিয়ে কেচে কেচে ধুয়ে দিলাম। আর এদিকে জুই দেখো একটা মার্কার নিয়ে এসেছে, ওই পেনটা দিয়ে ও একদম সারাটা দিন খেললো, কোথায় কোথায় যে দাগাচ্ছে আর কোথায় কোথায় যে লিখতেছে, যেখানেই পাচ্ছে। ওই যে তোমরা দেখেছিলে যে মামাদের বাড়িতে ও একটা মার্কার পেন দিয়ে লিখছিল আর কি, ওই পেনটা দিয়ে লিখছিল বলে মামা ওকে আরও দুইটা ওরকম মার্কার পেন নিয়ে এসে দিয়েছিল। তো ওই দুটো নিয়ে এসেছে, ওই দুটো দিয়ে এরকম করছে। বললাম না বিছানার চাদরটা না ধুলে একদমই ভালো লাগছিল না, তো জামা কাপড় কাচা হয়ে গিয়েছে, এবারে বিছানার চাদরটা ধুয়ে দিচ্ছি। আর মনে হয় যে ভুল করে হয়তো একটা জামা মামাদের বাড়িতে রেখেই আসছি, কারণ আসার সময় প্রচণ্ড তাড়াহুড়াতে ছিলাম। তারপরে এই যে কিছু কিছু জামা কাপড় তো যেগুলো সাদা রঙের জামা ছিল সেইগুলো আর বাঁশের টারে পিছনের দিকে দেবো না, নাহলে আরও বেশি পরিমাণে নোংরা হয়ে যাবে বাঁশের কালি ভরে। তো এই জন্য ওইগুলো বাড়ির ভিতরে যে নতুন ঘরটা আছে সেখানে ওয়ালের মধ্যে দিয়ে যেগুলো হচ্ছে সাদা রং ছাড়া এমনিতেই পুরোনো জামা কাপড়গুলো সেইগুলো নিয়ে চলে আসলাম আমি এইদিকে বাড়ির পিছনের দিকে মেলে দিতে। আর এখানে রোদ আছে, রোদের সাথে কিন্তু হাওয়াও হচ্ছে আজকে। মাঝে মধ্যে বাড়িতে থাকতে থাকতে একটু বেড়াতে টেড়াতে যেতে ভালো লাগে, তবে অন্যান্য জায়গায় থাকার মানে 2-3 দিন থাকো বা তার বেশি থাকো বা ওই একদিন থাকো, যেখান থেকে হোক বাড়ি ফেরার পথে একটা আলাদাই শান্তি, তাই না? বাড়িতে ফেরার পরে যখন বাড়ির পিছনের দিকে এসে এই বাঁশতলায় বসে একটু রেস্ট করছিলাম তখন একটা আলাদাই শান্তি লাগতেছিল, মনে হয় ইস কতদিন পর বাড়িতে ফিরলাম আর কতটা শান্তি লাগছিল।
তো বন্ধুরা এই তো জামা কাপড় ধুয়ে দিলাম, বিছানা চাদর টাদর ধুয়ে দিলাম। আর এখন এই বাড়ির পিছনের দিকটা মানে দোলনার এদিকটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো। আজকে সকাল থেকে প্রচণ্ড গরম, আর গরমের সাথে এখন আবার এই যে আকাশটা দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে, আর হাওয়া হচ্ছে সুন্দর একটা হালকা হালকা হাওয়া। চলো এদিকটা ঝাড়ু দিয়ে স্নান করে নিই, স্নান করে তারপরে রান্না বান্না করবো। ভিডিও এডিট করা বাকি আছে এখনও। হাওয়াটা দারুণ লাগছে।
গরমের দিন বাড়িতে থাকা মানে এদিকে হচ্ছে আমাদের আড্ডা, তো এই জায়গাটা সবসময় পরিষ্কার করে রাখলে পরে ভালো লাগে। আর এইখানে তো দোলনাটা আছে, সারাক্ষণ এই একজন নাহলে কেউ নাহলে কেউ দোলনাতে বসেই থাকে। তো ভাবলাম যে স্নান করার আগে এদিকটা একটু ঝাড়ু দিয়ে নেই। আর বেশি পাতা টাতাও জমে থাকলে পরে এদিকে প্রচুর পরিমাণে মশা হয়, বেশিক্ষণ থাকাই যায় না, তো এই জন্য সবসময় পরিষ্কার রাখি। দিন দিন বৃষ্টির জল পেয়ে কিন্তু আমার সুপারি চারাগুলো অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে। আর এই যে বর্ষাকাল সামনেই আসতে চলেছে, মানে বর্ষাকাল আসা মানেই এই যে আবার কিছুদিন পরে দেখবে সুপারি চারা আরও অনেক বড় বড় হয়ে গিয়েছে। আর তার মধ্যে লিচু চারাটার তো অনেক ডালপালা বেরিয়েছে।
তো বন্ধুরা স্নান করে এসেছি, অনেকক্ষণ হলো। এই যে উনুনটা ধরিয়ে দিয়ে মশলা টশলা বাটলাম। আর রাত্রিবেলাকার জুইয়ের জন্য 2 পিস মাছ রেখে দিয়েছিলাম আর কি। তো একটা ঝিঙা ছিল, ওই ঝিঙা দিয়ে আর কি মাছের ঝোল বানাবো। আর জুইয়ের ঠাম্মি রান্না করেছে আলু টমেটো ওগুলো সবজি দিল। তো অল্প করে একটু মাছের ঝোল বানালে পরে জুইও খেতে পারবে, আমরাও খেতে পারবো। তো চলো বানিয়ে নিই। ঘরটা ডিম চাইছে না, এই যে ঝিঙাটা কেটে নিয়েছি, আর এই তো এখানে মশলা বেটে নিয়েছি।
আমি কিন্তু ঝিঙা দিয়ে এভাবে মাছের ঝোল করলে বা যে কোনো সবজি অ্যাড করে মাছের ঝোল করলে বরাবরই আমি কালো জিরা ফোড়ন দিই। তবে আজকে কালো জিরাটা আলাদা করে ছিল না, ওই পাঁচ ফোড়নের মধ্যে ছিল, তো ওরকম করে বাছতে গেলে অনেকক্ষণ সময় লাগবে। তাই জিরা, পেঁয়াজ আর হচ্ছে একটুখানি লঙ্কা বাটা দিয়েই করে নিলাম মাছের ঝোল, পাতলা করে একদম। এদিকে হচ্ছে শাশুড়ি মা বানিয়েছে আলু টমেটোর একসাথে বানিয়েছে, তো ওই সবজি দিয়েছে আর এই ঝিঙে দিয়ে মাছের ঝোল দিয়ে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে যাবে আর কি। কালকে রাতেও করেছিলাম ঝিঙা দিয়ে মাছের ঝোল, আর আজকে অল্প, কালকে বেশি।
কেমন ঝাল।
গরমের দিনে ফুচকা ভালো লাগে, আর বিশেষ করে এই যে তেঁতুলের জলটা। তেঁতুল না তুমি বলছো এদিকে পাকছে বলে, নিয়ে এসো তো একদিন। এখন বেশি খাবো না, কারণ দুপুরবেলা আমার মাছের ঝোল হয়ে গিয়েছে, ভাত রান্না হচ্ছে, তো এখন বেশি খেলে আবার ভাত খেতে পারবো না, আমার তাড়াতাড়ি পেট ভরে যায়।
দুপুরবেলা ভাজা পোড়ার জিনিস আমার একদম সহ্য হয় না। এই যে দুইটা ফুচকা খেলাম, তারপরে যে পেটটা জ্বালা করছিল আর বলার মতো না, মনে হচ্ছিল যে পেটের ভিতরে গরম আটকে আছে। তো যাই হোক, তারপরে এই যে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে দুপুরবেলা বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম। আর এইদিকে বিছানার চাদর শুকিয়ে গিয়েছে, ধুয়ে দিয়েছিলাম সকাল সকাল, তো বিছিয়ে রাখলাম সুন্দর করে। আর এখন জুইকে ভাত খাওয়াবো। এই যে এখানে ভাত নিয়েছি, ঝিঙা দিয়ে মাছ নিয়েছি।
এই যে জুইয়ের জন্য কি আনছে ওর পাপা, দেখি তো কি আনছে শোনা এটা।
লেট।
ও কি সুন্দর তো, দেখি করো তো একটু, দেখো তো। দেখি তো, এখন মুছো তো লেখাটা। আর জুইকে হচ্ছে স্নান করিয়ে দিয়েছে ওর বাবা। চলো এখন ভাত খাবা, আসো।
ঝাড়ু ঠাড়ু দিয়ে পরিষ্কার করে রাখলাম। আসো।
তারপরে এই যে সকাল সকাল তো দেখলেই কত জামা কাপড় ধুয়ে দিলাম। তো সব তো বাড়ির পিছনের দিকে মেলে দেওয়া হয়নি, কিছু কিছু বাড়ির ভিতরের দিকে দিয়েছি, তারপরে কিছু কিছু ওয়ালের মধ্যে দিয়েছি, আবার কিছু কিছু বাড়ির পিছনের দিকে। তো সব এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ রোদ শেষ আর সব প্রায় শুকিয়ে গিয়েছে।
আকাশটা একটু খারাপ মনে হচ্ছে যে সন্ধ্যার দিকে বৃষ্টি আসবে হয়তো। এই জামা কাপড় গোছাচ্ছি, সবগুলোই শুকায়নি, যেগুলো যেগুলো শুকিয়েছে সেগুলো সেগুলো ভাঁজ করে রেখে দিই, আর বাকিগুলো বাইরে রাখলাম। দুই দিন পরা হয়েছে, ধোয়া হয়নি। ওই যে মামার বাড়িতে যাওয়ার সময়, যাওয়ার দিন ওড়নাটা পরেছিলাম, কিন্তু বিয়ে বাড়িতে যেদিন সাজাতে গিয়েছিলাম সেদিন এটা পরেছিলাম। তো সাদা জিনিস না ধোয়া হলে পরে নোংরা হয়ে যায়, আর ঘামলে পরে তিথি পড়ে যায়, তো এই জন্য আজকে একদম সকাল সকাল ধুয়ে দিয়েছি। তো এখন বাজে রাত 8:30, আর আমি এখন রান্না করব। ভাত তো আছে, দুপুরবেলাকারই অনেকগুলো ভাত আছে, তো শুধু সবজিটা বানিয়ে নেবো। ও নিয়ে আসলো শুটকি মাছ আর কচুরলতি নিয়ে এসেছে, বেগুন নিয়ে এসেছে। কচুরলতি তো রাত্রিবেলা খাবো না, আর জুয়ের তো খাওয়াই যাবে না, তো কালকে দিনের বেলা বানাবো। আর আজকে হচ্ছে বেগুন আলু শুটকি মাছ দিয়ে বানাবো। এই যে ও কেটে দিচ্ছে আমাকে, কত কষ্ট করে উনুনটা ধরাইলাম, আরও গেল নিবে।
এত মোটা মোটা লাকড়ি ধরতেই চায় না, আরও এখন ধরাইতে হবে ধর।
এই দেখো কচুর লতিগুলো কি সুন্দর, একদম মোটা মোটা। কালকে এগুলো বানাবো, তবে মুখে ধরে কিনা এটাই হচ্ছে চিন্তা। বাজারের কচুর লতি এইগুলো মনে হয় শোলা কচুর লতিগুলো, বুঝছো, ওই জন্য এত মোটা মোটা।
আসলে বাইরের একটাই লাইট লাগানো আছে, আর সেই লাইটটা হচ্ছে দরজার একদম সামনে, তো এইদিকে বেশি একটা আলো আসে না। আর এখানে লাইট লাগাতে গেলে রান্নাঘরের লাইটটা আমাদের বের করতে হবে, আর তারপরে রাত্রিবেলা আবার ঢুকে রাখতে হবে, তো এই জন্য আর বাইরে বের করলাম না।
তো বন্ধুরা এই যে আমার রান্না কমপ্লিট হলো। এখানে বেগুন আলু শুটকি মাছ দিয়ে বানিয়ে নিলাম। একটু দুইটা লঙ্কা দিয়েছি তাই সেই ঝাল হয়েছে জানো। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের শুটকি নাকি ওর রাত্রে নাকি ভাজা খেতেই লাগবে, তো এখানে গরম জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছি, এখন এটা ভাজা করবো। আর এই যে উনুনের ধরতেইছে না, কারণ এত মোটা মোটা লাকড়ি, আর তো এরকম করেই আজকে রাতটা রান্না করি, কালকে গ্যাস ভরিয়ে নিয়ে আসতে হবে। আজকে বলেছিলাম কিন্তু ও বললো যে কালকে ভরিয়ে নিয়ে আসবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর এখন রান্না হলেই আমরা খাওয়া দাওয়া করবো। Good night.